বড়রা যখন তীরে এসে তরি ডুবায়, তখন ছোটরা কিভাবে তরি অক্ষত রাখবে? বাংলাদেশের এক অদ্ভুত ট্যালেন্ট হচ্ছে তীরে এসে তরি ডুবানো, যে লেগেসিটা জুনিয়ররাও কন্টিনিউ করে যাচ্ছে। দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের কাছে মাত্র দশ রানে হেরেছে বাংলাদেশ ইমার্জিং দল, যেখানে দলের ক্যাপ্টেন একাই ম্যাচকে বাঁচিয়ে রেখেছিলেন। তিনি একশো একত্রিশ রানের মহাকাব্যিক ইনিংস খেলে দলকে জয়ের প্রান্তে নিয়ে আসেন, কিন্তু দলীয় ব্যর্থতার কারণে তার এই মহাকাব্যিক ইনিংস বৃথা যায়। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্যাপ্টেনের কাছে যে পারফরমেন্স আশা করি আমরা, সেই পারফরমেন্স করছে এ দল ইমার্জিং দলের ক্যাপ্টেনরা। সোহান আকবররা সেঞ্চুরি করলেও নাজমুল হোসেন শান্তর ব্যাটই নড়ে না, সেঞ্চুরি কেমনে করবে? গত ম্যাচের শেষ দুই ওভারে সাতাশ রান চেস করলেও আজকে শেষ পাঁচ ওভারে পঁয়ত্রিশ রান চেস করতে পারেনি আমাদের টাইগাররা। কারণ বাংলাদেশের রেয়ার ট্যালেন্ট আছে, বুঝতে হবে। তবে বাংলাদেশের ডেথ ওভারে বোলিং ব্যর্থতার যে ধারাবাহিকতা রয়েছে, তার ধারাবাহিকতা ব্যাটিংয়ে ছিটেফোঁটাও লক্ষ্য করা যায় না। বাংলাদেশের ফ্যান্সদের একটা কমন প্রশ্ন, কবে তীরে এসে তরিটা ভিড়বে? কবে বাংলাদেশ ম্যাচ ফিনিশ করা শিখবে? কবে হারা ম্যাচও জেতা শিখবে? এই প্রশ্নগুলোর উত্তর আদৌ কি পাওয়া যাবে?